প্রিয় বন্ধুরা, জিন জাতির মধ্যে থেকে কি নবী এসেছিলেন? জিনদের মধ্যে কি কোনো নবী পাঠানো হয়েছিল? আমরা সকলেই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও ইনসানের মধ্যে শেষ নবী ও রসুল। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জিনদের নবী ছিলেন কি ছিলেন না, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। জিন জাতির মধ্যে থেকে নবী ও রসুল এসেছেন কিনা এই নিয়ে বিস্তর মত পার্থক্য আছে। সূরা আল আনামের একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্যে থেকে কি তোমাদের কাছে নবী ও রসুলগণ এসেছে? হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই এই আয়াতে তফসিরে লিখেছেন, জিনদের মধ্যে থেকে কোনো নবী আসেননি, জিনদের মধ্যে থেকে এসেছেন নাসারা বা সতর্ককারী। এরপর তিনি তার বক্তব্যের সপক্ষে তিনি কুরআনের একটি আয়াত প্রমাণ পেশ করেছেন।
সূরা আল আহকাফের এর উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যখন কোরআন পাঠ শেষ হলো তখন তারা জিন তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী হিসেবে ফিরে গেল। সুতরাং বোঝা গেল আগের আয়াতে তোমাদের মধ্য থেকে কথা দ্বারা জিনদের ব্যাপারে উদ্দেশ্য হলো রসুলদের পাঠানো দূত।
ইমাম জাক রহমতুল্লাহ আলাইয়ের মতে জিনদের মধ্য থেকে নবী এসেছেন। তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, তুমি কি শোনোনি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে নবী ও রসুলগণ আসেননি? সূরা আল আনআম আয়াত নম্বর একশো তিরিশ। আল্লাহ তাআলা এই আয়াতে মানুষ ও জিন সম্প্রদায়ের রসুলদের কথা বলেছেন। আল্লামা ইবনে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মানুষদের মধ্য থেকে জিনদের প্রতি কোনো নবী ও রসুল আসেননি, কারণ তারা মানুষ বা মানুষ জাতির মধ্যে শামিল নয়। অপরদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী প্রত্যেক নবী ও রসুলকে তাদের নিজ নিজ সম্প্রদায়ের কাছে নবী ও রসুল করে পাঠানো হয়েছিল। শুধুমাত্র মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সমস্ত মখলুকাতের নবী, সেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর জিনদের মধ্য থেকে নবী বা রসুল আসেননি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে জিনদের মধ্য থেকে নবী রসুল এসেছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকেও এরূপ একটি মত পাওয়া যায়, আল্লাহর বাণী জমিন সপ্তাকাশের অনুরূপ।
এ ব্যাপারে তিনি বলেছেন, আসমান যেমন সাতটি, জমিনও সাতটি। সব জমিনে হজরত আদমের মতো একজন আদম রয়েছে, ইব্রাহিমের মতো একজন ইব্রাহিম আছে, ঈসার মতো একজন ঈসা
আছেন। তবে অনেক আলেম এর ব্যাখ্যা এরূপ করেছেন যে তারা ছিল কিছু জিন, তারা আল্লাহর পক্ষ থেকে রসুল ছিলেন না, কিন্তু আল্লাহ তাদের জমিনে ছড়িয়ে দিয়েছিলেন এবং তারা মানুষের মধ্য থেকে আবির্ভূত রসুলগণের হিদায়তের বাণী মেনে চলেছেন। এরপর নিজ সম্প্রদায়ের কাছে গিয়ে তাদের হুঁশিয়ারি করেছেন। জিনদের মধ্য থেকে নবী বা রসুল এসেছিল কি না এ ব্যাপারে মত পার্থক্য থাকলেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর তিনিই ছিলেন জিন ও মানব জাতির জন্য একমাত্র রসুল। এ ব্যাপারে সবাই একমত, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিন ও মানব জাতির প্রতি নবী হিসেবে প্রেরিত হয়েছি।